Hey guys, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের মোবাইলটা ব্যবহার করে খুব সহজভাবে কার্টুন ভিডিও তৈরি করতে পারবেন। তো যারা আমার চ্যানেল নতুন হয়েছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশনটাকে অবশ্যই অল করে রাখবেন। তো আমি স্টেপ বাই স্টেপ করে বলবো কার্টুন কিভাবে তৈরি করতে হয় এবং কিভাবে আপলোড করবেন, কিভাবে আর্নিং করবেন ইউটিউব থেকে, সব প্রসেসটা বলে দেবো। তো স্কিপ করবেন না ভিডিওটা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে হয়তো বুঝতে পারবেন না। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটা
ইনস্টল করা হয়ে যাবে, তখন আপনারা কী করবেন, সিম্পলি এই অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। তো আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্রিয়েট ভিডিও। তো প্রথম কাজ হচ্ছে আমাদের এখানে ক্লিক করতে হবে ক্রিয়েট এ ভিডিও। তো সিম্পলি দেখতে পাচ্ছেন ক্রিয়েট ভিডিও। তো এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর এরকম একটা ব্ল্যাঙ্ক মানে স্ক্রিন চলে আসবে। তো প্রথমে কী করতে হবে, আপনাকে একটা সিন ক্রিয়েট করে নিতে হবে, বা আপনাকে একটা সিন বা কোন জায়গাতে আপনি করবেন, মানে কার্টুনগুলোকে মানে কার্টুন তৈরি করবে, কোন জায়গাতে আপনি ক্যারেক্টারগুলোকে নিয়ে যাবেন সেই জায়গাটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখানে আছে সিন। ওকে, তো আমি একটা সিন সিলেক্ট করছি। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো সিন পেয়ে যাবেন আপনারা ফ্রি ফ্রি। তো <clears throat> basically আমি যেটা করব, সাপোজ ধরেন আমি একটা সিন তৈরি করছি, সাপোজ ধরেন এটা নিয়ে নিলাম, ঠিক আছে। তো ডাউনলোড হবে। তো প্রথমে আপনাদের ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর এখানে আপনাকে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড অপশান শেষ হয়ে গেছে, মানে ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা এবার সিলেক্ট করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে সিলেক্ট করা হয়ে গেছে। তো এরপর যেটা করবেন আপনারা, এখানে নিচে দেখতে পাচ্ছেন নো অ্যাক্টর। তো এখানে আপনাদেরকে অ্যাক্টর সিলেক্ট করতে হবে। এবার প্রথম কাজ কি, প্রথম কাজ হচ্ছে সিন তৈরি, সিনটাকে সিলেক্ট করা। দু নম্বর কাজ হচ্ছে অ্যাক্টর সিলেক্ট করা। তো এবার আমি কী করবো, অ্যাক্টরকে সিলেক্ট করবো। এখানে নো অ্যাক্টর লেখা আছে, এখানে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে আপনারা নিজের ইচ্ছা মতো তৈরি করতে পারেন। ক্রিয়েট ক্যারেক্টার লেখা আছে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে নিজের হিসাব মতো তৈরি করতে পারেন। ওকে, তো আমার অনেকটা সময় নষ্ট হবে, ওই জন্য আমি কী করলাম, এখানে একটা ক্যারেক্টার সিলেক্ট করে নিলাম। ওকে, তো দেখতে পাচ্ছেন আমি এখানে একটা ক্যারেক্টার সিলেক্ট করে নিয়েছি। তো এখানে আমি বসে রেখেছি, এখানে দেখতে পাচ্ছেন স্কট। তো এখানে গেছে on the bed to the left, মানে বাম দিকের বেডের উপরে বসে আছে তাই বলছে এখানে। হ্যাঁ, তো এখানে আপনার অনেকগুলো অপশান রয়েছে, যেমন দরজার সামনে দাঁড়িয়ে থাকবে, এখানে মিডিলে অপশান দাঁড়িয়ে থাকবে, এটা আপনাদের নিজের ইচ্ছা মতো এটা আপনারা করে নিতে পারেন। ওকে, তো দেখতে পাচ্ছেন আমি এখানে বসে রেখেছি। তো এবার কী করতে হবে, একটা ক্যারেক্টার তো আর কার্টুন তৈরি করা হয় না, এই জন্য কী করতে হবে, আরেকটা ক্যারেক্টার সিলেক্ট করে নিতে হবে। ওকে, তো দেখতে পাচ্ছেন নো অ্যাক্টর, তো এখানে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে অন্য একটা ক্যারেক্টার নেবেন, যেমন ধরেন আমি নিচ্ছি, দেখেন লাইজিকে নিচ্ছি। তো এখানে সিম্পলি আমি ক্লিক করলাম। তো একে আপনি কোন জায়গায় রাখবেন সে আপনার হিসাব মতো আপনি এখানে রাখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন on the bed to the right, তো এখানে ও বসে আছে, তো আমি এখানে অন্য জায়গায় রাখবো ওকে। তো ওকে দরজার সামনে রাখলাম। ওকে, তো এরপর আপনারা কি করবেন, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ভিডিও, ভিডিও যে অপশান রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন, সরি চ্যাটের যে অপশান রয়েছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি কাকে কথা বলাতে চান তাকে সিলেক্ট করবেন। ওকে, তো আমি এখানে লিজিকে এখানে সিলেক্ট করছি। তো এরপর আপনারা ভয়েস দিতে পারেন। দেখুন এখানে আপনারা ভয়েস দিতে পারেন, অথবা এখানে আপনারা যে তৈরি করা আগে থেকে ভয়েস এখানে আপনারা সিলেক্ট করতে পারেন। ওকে, তো আমি এখানে ভয়েস একটা তৈরি করছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে একটা ভয়েস অলরেডি দিয়ে ফেলেছি। এরপর কী করবেন, আপনারা আবারও এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার ক্যারেক্টার সিলেক্ট করবেন। ক্যারেক্টার সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্যারেক্টার স্কোর যেখানে লেখা আছে এখানে আপনারা ক্লিক করে দেবেন, কারণ আমার একটা ক্যারেক্টারের ভয়েস অলরেডি হয়ে গেছে। এবার 2 নম্বর যে ক্যারেক্টার ভয়েসটা আপনারা দিবেন, সেম একই প্রসেস। তো কী করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা সেই একরকমভাবে এখানে ভয়েস দিতে পারেন, অথবা আপনাদের আগে থেকে ভয়েস থাকলে সেটা আপনারা সিলেক্ট করে দিতে পারেন। তো আমি এখানে ভয়েস দেখতে পাচ্ছেন এখানে রাইট করে দিলাম। রাইট করার পর এখানে ওকে করে দিলাম। তো এরপরে দেখতে পাচ্ছেন যে সিনটা আমার রেডি হয়েছে। এখানে দুটা আমি সিন তৈরি করেছি, মানে একটা সিন তৈরি করেছি কিন্তু দুটো ক্যারেক্টারের কথা বলা বলি করেছি, ঠিক আছে। তো এরপর আপনারা কী করবেন, সিন তৈরি করবেন, তাই তো সিনটাকে চেঞ্জ করবেন। তো প্রথমে কী করতে হবে আপনাকে, এইখানে দেখতে পাচ্ছেন সিন বলে অপশান। তো প্রথমে এটাকে আপনারা এক্সপোর্ট করে নেবেন। ওকে, একটা সিন ছিল, আপনারা এখানে কী করবেন, এক্সপোর্ট করে নেবেন, সেভ ভিডিও। তো দেখতে পাচ্ছেন এখানে আমার যে কার্টুন তৈরি করেছিলাম সেটা কমপ্লিট। তো আমি কী করবো, চলে আসবো ব্যাকে, ডাইরেক্ট ব্যাকে। তো আপনাদের দেখানোর জন্য আমি দেখাচ্ছি এখানে। তো দেখতে পাচ্ছেন আমি যে তৈরি করেছিলাম কার্টুনটা 27 সেকেন্ডের।
তো এখানে মাইক্রোফোনটা অফ করতে বলছে। ওকে, মাইক্রোফোন এখানে কাজ করবে না। তো এখানে যদি মাইক্রোফোন না কাজ করে তো এখানে অসম্ভব হয়ে যাবে, মানে অন্যরকম হয়ে যাবে। তো যাই হোক, কন্টিনিউ করে দিই। এই তুই কি করছিস এখানে বসে বসে? তোকে আমি অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করছি, ক্রিয়েট করছি। আরে একটু বসেছিলাম, কারণ বাড়িতে একটু অলসতা লাগছিল, ভালো লাগছিল না, তাই একটু বন্ধুর বাড়িতে এসেছি। ওকে, তো বন্ধুরা দেখতে পেলেন যে আমার যে কার্টুন তৈরি করেছিলাম, কার্টুনটা কত সুন্দর হয়েছে। তো এরকম করে আপনারা বড় বড় কার্টুন তৈরি করতে পারবেন, মানে অনেকগুলো সিন তৈরি করে সেগুলোকে অ্যাড করে আপনারা সেগুলোকে মডিফাই করে অনেক সুন্দর সুন্দর কার্টুন তৈরি করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন। যারা আমার চ্যানেল নতুন হয়েছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশনটি অবশ্যই অল করে রাখবেন। তো thanks for watching this video.